প্রিয় দর্শক, মানুষের মনের গভীরতা বুঝতে গেলে সবচেয়ে কঠিন জায়গা হল একজন বিবাহিত মহিলার মন। বাইরে থেকে তিনি যতই স্বাভাবিক, হাসিখুশি বা দৃঢ় মনে হন না কেন, তার অন্তরের ভেতর লুকিয়ে থাকে এমন কিছু অনুভূতি যা তিনি কাউকে বলেন না। অনেক সময় তিনি ভালোবাসেন, কষ্ট পান, অভিমান করেন, তবুও মুখে কিছু বলেন না। সমাজ, পরিবার, দায়িত্ব সব মিলিয়ে তিনি এমন এক অবস্থায় থাকেন যেখানে নিজের অনুভূতি প্রকাশ করা মানে নিজের মনের দরজা খুলে দেওয়া, আর সেই সাহস অনেকেই পান না। আজকের ভিডিওতে আমরা জানব কেন বিবাহিত মহিলারা নিজেদের অনুভূতি প্রকাশ করেন না। এর পেছনে আছে চারটি গভীর কারণ, যা জানলে আপনি একজন নারীর মনের রহস্য কিছুটা হলেও বুঝতে পারবেন। তবে শুরুর আগে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে পরের ভিডিও আপনি সবার আগে দেখতে পান। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে যা বলা হচ্ছে তা কোনো ব্যক্তির ব্যক্তিগত জীবনের বিচার নয়, বরং মানুষের মানসিক দিক ও সম্পর্ক বোঝার দৃষ্টিকোণ থেকে আলোচনা করা হয়েছে। এক, সমাজ ও পারিবারিক ভয়। কি বলবে সবাই? একজন বিবাহিত মহিলার জীবনে সমাজের নিয়ম, পরিবারের দায়িত্ব এবং চারপাশের দৃষ্টিভঙ্গি এমনভাবে প্রভাব ফেলে যে তিনি নিজের মনের অনুভূতিগুলো প্রকাশ করতে সাহস পান না। আমাদের সমাজে এখনও নারীর অনুভূতি প্রকাশকে ভুলভাবে দেখা হয়। বিশেষ করে যদি তিনি বিবাহিত হন, তাহলে তার হাসি, কথা, এমনকি তার নীরবতাও কেউ না কেউ ভুলভাবে ব্যাখ্যা করে। এই ভয়টাই তার প্রথম বাধা। তিনি ভাবেন, আমি যদি আমার মনের কথা বলি তাহলে সবাই কি ভাববে? এই এক প্রশ্নই তাকে সারা জীবন নীরব করে রাখে। অনেক বিবাহিত মহিলা এমন মানুষদের সঙ্গে থাকেন যারা তাদের অনুভূতি বোঝার চেষ্টা করেন না, কিন্তু তবুও তারা মুখে কিছু বলেন না, কারণ তারা জানেন যদি তারা নিজেদের মনের কথা বলেন তাহলে সমাজ বলবে, এই মহিলা স্বামীকে সম্মান করে না, এত বছর পর আবার নতুন কিছু অনুভব করছে কেন, বা ওর নিশ্চয় অন্য কিছু চলছে। এই কথাগুলোর ভয়েই তিনি নিজের মনের গভীরতা চেপে রাখেন।
আরও একটা বড় কারণ হল পারিবারিক দায়িত্ব। বিবাহিত জীবনে একজন মহিলা শুধু একজন স্ত্রী নন, তিনি একজন মা, একজন বউ, একজন কন্যা। তিনি জানেন তার একটিমাত্র আবেগীয় পদক্ষেপে তার সন্তানদের জীবন, পরিবারের সম্মান, এমনকি তার নিজের অবস্থানও প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তাই তিনি চুপ থাকেন, নিজের মনের আগুন ভেতরেই জ্বালিয়ে রাখেন।
তিনি হয়তো রাতে একা বসে ভাবেন, আমি আসলে কি চাই? কিন্তু উত্তরটা মুখে আনেন না, কারণ তিনি জানেন সমাজ তাকে বুঝবে না। এই ভয়, এই দায়িত্ব, এই বিচার সব মিলিয়ে তার ভেতরের মেয়েটা হারিয়ে যায়। তিনি হাসেন, কথা বলেন, সংসার চালান, কিন্তু তার মনের গভীরে জমে থাকে হাজারো অপ্রকাশিত অনুভূতি। যে সমাজে একজন নারীর চোখের জলকে দুর্বলতা বলা হয়, সেখানে তিনি হাসিকে বেছে নেন ঢাল হিসেবে। তাই তিনি নিজের ভালোবাসা, কষ্ট, অভিমান সবই গোপনে বয়ে নিয়ে যান, শুধু এই ভয়ে যেন কেউ তাকে ভুল না বোঝে। এই কারণেই প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা যতই ভিতরে আগুনে জ্বলুক না কেন, বাইরে থেকে তিনি সবসময় শান্ত নদীর মতো দেখান নিজেকে। দুই, স্বামীর সঙ্গে মানসিক দূরত্ব, বলার কেউ নেই। দ্বিতীয় কারণটি আরও গভীর, আর তা হল মানসিক দূরত্ব। অনেক সময় বিবাহিত সম্পর্ক বাইরে থেকে ঠিকঠাক মনে হলেও ভেতরে থাকে এক অদ্ভুত শূন্যতা। স্বামী হয়তো সংসারের দায়িত্বে ব্যস্ত, জীবনের বাস্তবতার চাপে মিশে গেছে অনুভূতির জায়গাটা, আর স্ত্রী ধীরে ধীরে একা হয়ে পড়েন, মানসিকভাবে বিচ্ছিন্ন হয়ে যান। এই অবস্থায় তিনি নিজের অনুভূতি প্রকাশ করতে চান, কিন্তু কাকে বলবেন? যার সঙ্গে কথা বলার কথা, সে তো নিজের জগতে হারিয়ে গেছে। তাই তিনি চুপ থাকেন।
তিনি বুঝতে পারেন তার অনুভূতি কেউ শুনবে না, কেউ বুঝবে না, বরং উল্টোভাবে নেওয়া হবে। যদি তিনি কখনো বলেন, তুমি আজকাল আমার দিকে খেয়াল করো না, তখনই হয়তো জবাব আসবে, এত অভিযোগ কেন, সংসার চালানো কি সহজ? এই কথাগুলো ধীরে ধীরে তার ভেতরের দরজাগুলো বন্ধ করে দেয়। একসময় তিনি অভ্যস্ত হয়ে যান নীরব থাকতে। তিনি নিজের কষ্ট, ভালোবাসা, প্রত্যাশা সব কিছু মনের ভেতর জমিয়ে রাখেন। মুখে হাসেন, কাজ করেন, কিন্তু মনের ভেতর এক বিশাল শূন্যতা তৈরি হয়। আর এই শূন্যতা থেকে জন্ম নেয় এক গভীর অনুভূতির জগৎ, যেখানে তিনি কেবল ভাবেন, কেউ যদি একবার বুঝত আমাকে। তিনি হয়তো কারো সঙ্গে কথা বলতে চান, তার মন খুলে বলতে চান, কিন্তু সমাজের বাধা, নিজের নৈতিকতার সীমা আর ভয়ের দেয়াল তাকে আটকে রাখে। এই মানসিক দূরত্ব আসলে একজন মহিলার জীবনের সবচেয়ে বড় যন্ত্রণা। তিনি পাশে মানুষ রেখেও একা বোধ করেন। তিনি ভালোবাসা পেয়েও ভালোবাসাহীন অনুভব করেন। এই দূরত্বই তাকে এমন অবস্থায় নিয়ে যায় যেখানে নিজের অনুভূতি প্রকাশ করা মানে আরও বড় কষ্ট ডেকে আনা। তাই তিনি বলেন না, বোঝাতে চান না, কেবল ভিতরে ভিতরে চুপচাপ সহ্য করেন। এই সহ্য করার ক্ষমতাই একদিকে তাকে শক্তিশালী করে তোলে, কিন্তু অন্যদিকে ধীরে ধীরে ভেঙে দেয়। তিনি একসময় এমন হয়ে যান যে কেউ জিজ্ঞেস করলে বলেন, আমি ভালো আছি, কিন্তু ভেতরে সেই ভালো থাকা শব্দটা কেবল একটা মুখোশ হয়ে দাঁড়ায়।
এই কারণেই অনেক মহিলা নিজের অনুভূতি কাউকে বলেন না, কারণ তাদের জীবনে বলার কেউ নেই।
তিন, বিচার ও ভুল ব্যাখ্যার ভয়। আমাকে ভুল বুঝবে সবাই। একজন বিবাহিত মহিলার মনে যত আবেগই থাকুক না কেন, তিনি তা প্রকাশ করতে ভয় পান। সেই ভয়ের মূল কারণ হচ্ছে সমাজের বিচার এবং মানুষের ভুল ব্যাখ্যা করার প্রবণতা। আমাদের সমাজ এখনও এমন অবস্থায় পৌঁছয়নি যেখানে একজন নারীর অনুভূতিকে সম্মান দিয়ে বোঝা হয়, বরং তার প্রতিটি কথা, প্রতিটি হাসি, এমনকি তা চুপ করে থাকা সব কিছুরই ব্যাখ্যা দিতে হয়। একজন বিবাহিত মহিলা যদি কারোর প্রতি একটু মানবিকভাবে সহানুভূতিশীল হন, কেউ যদি তার আচরণে একটু উষ্ণতা দেখেন, তাহলে সমাজ সেটাকে সঙ্গে সঙ্গে অন্যভাবে ব্যাখ্যা করে। বলা শুরু হয়, ও তো বিয়ে হয়ে গেছে, এখন আবার এমন আচরণ কেন? এই কথাগুলো তার ভেতরে এক ধরনের ভয় সৃষ্টি করে। তিনি ভাবেন, আমি যদি আমার অনুভূতির কথা বলি, যদি কাউকে বলি আমি কষ্টে আছি, কেউ কি সত্যিই বুঝবে, নাকি সবাই আমাকে খারাপ ভাববে? এই এক প্রশ্নই তার ভেতরের দরজা চিরতরে বন্ধ করে দেয়। এই বিচার ভীতি তাকে নীরব করে দেয়। তিনি জানেন কেউ তাকে বুঝবে না, বরং সমালোচনা করবে। তাই তিনি নিজের মনের কথাগুলো লুকিয়ে রাখেন, মুখে অন্য কিছু বলেন, মনে অন্য কিছু ভাবেন। এই পরিস্থিতি অনেকটা একাকী যাত্রার মতো। তিনি মনের মধ্যে একটা কথা শতবার ভাবেন, কিন্তু মুখে একবারও আনেন না, কারণ তিনি জানেন মানুষ শুনবে না বোঝার জন্য, বরং বিচার করার জন্য। এই ভয় কেবল সমাজের নয়, অনেক সময় তার নিজের ঘর থেকেও আসে। যদি তিনি তার স্বামীকে বলেন, আমি মানসিকভাবে একা লাগছে, অনেক পুরুষই সেটা বোঝার বদলে রেগে যান, সন্দেহ করেন বা উপহাস করেন। ফলে তিনি আর কিছু বলেন না। একজন নারীর মনে যখন এভাবে অবিশ্বাস জন্মায়, তখন তিনি নিজের ভেতরে একটা দেওয়াল তুলে দেন। তিনি জানেন এই পৃথিবীতে তাকে সত্যিকারভাবে বুঝতে কেউ আসবে না। তখন তার মনের অনুভূতিগুলো যেন নিজের মধ্যেই বন্দী হয়ে যায়। তিনি বাইরে হাসেন, লোকজনের সঙ্গে মিশেন, সংসার চালান, কিন্তু ভেতরে এক বিশাল নিঃসঙ্গতা জমে ওঠে।
আর এখানেই সবচেয়ে করুণ বাস্তবতা, তিনি যে মনের মানুষ হতে পারতেন, যে ভালোবাসা দিতে পারতেন, সেটা সমাজের চোখ রাঙানির ভয়ে চিরকাল বন্দী থেকে যায়। প্রিয় দর্শক, এই ভয়কে আমরা যদি না ভাঙি, তাহলে কখনো একজন নারীর সত্যিকারের অনুভূতি আমরা বুঝতে পারব না। ভালোবাসা বা কষ্ট, এই দুইটাই মানুষের স্বাভাবিক অনুভূতি। কিন্তু আমাদের সমাজে এখনও বিবাহিত মহিলার অনুভূতিকে স্বাভাবিকভাবে নেওয়া হয় না। তাই তিনি ভয় পান, চুপ থাকেন আর নিজের ভেতরে পুড়ে যান, কেবল এই আশঙ্কায় যে কেউ তাকে ভুল বুঝে ফেলবে। এই কারণেই যতই ভালোবাসা থাকুক তার মনে, যতই কষ্ট জমুক হৃদয়ে, তিনি মুখে কিছু বলেন না। কারণ তিনি জানেন এই পৃথিবীতে বিচার হয় চোখে দেখা দিয়ে, অনুভব নয়।
চার, আত্মসম্মান ও আত্মনিয়ন্ত্রণের ভার। আমি দুর্বল নই। একজন বিবাহিত মহিলার নীরবতার পেছনে আরেকটি বড় কারণ হল তার আত্মসম্মান এবং আত্মনিয়ন্ত্রণের ক্ষমতা। তিনি জানেন তার অনুভূতি যত গভীরই হোক না কেন তাকে নিজের মর্যাদা বজায় রাখতে হবে। এই এক চিন্তাই তাকে ঠান্ডা, সংযত আর শক্ত করে রাখে। বিবাহিত জীবনে একজন মহিলা শুধু একজন স্ত্রীর ভূমিকা পালন করেন না, তিনি পুরো পরিবারের আবেগের ভারও বহন করেন। তিনি জানেন যদি তিনি নিজের অনুভূতি খুলে ফেলেন তাহলে সেই ভার ভেঙে পড়বে। তাই তিনি নিজের দুর্বলতাকে নিজের মধ্যেই লুকিয়ে রাখেন। তিনি ভাবেন, আমি যদি কাঁদি তাহলে সবাই ভাববে আমি ভেঙে পড়েছি। কিন্তু বাস্তবে তিনি কাঁদতে চান না, কারণ তার কষ্ট দেখলে অন্যরা দুর্বল হয়ে পড়বে। তিনি নিজের ভেতর এক কঠিন দেয়াল গড়ে তোলেন। অনেক সময় তিনি এমন এক ভালোবাসা অনুভব করেন যা সমাজের চোখে ভুল, কিন্তু হৃদয়ের দিক থেকে সত্যি। তবুও তিনি চুপ থাকেন। তিনি জানেন একটা কথাই যদি বেশি হয়ে যায় তাহলে তার মর্যাদা প্রশ্নবিদ্ধ হবে। এই আত্মসম্মানই তাকে নিজের মনের কথা চেপে রাখতে শেখায়। তিনি ভাবেন, সব অনুভূতি প্রকাশের জন্য নয়, কিছু অনুভূতি নিজের মধ্যে রাখলেই ভালো। এভাবেই তিনি ধীরে ধীরে অভ্যস্ত হয়ে পড়েন নিজের মনের কথা নিজের ভেতর রাখার। কেউ যদি তাকে জিজ্ঞেস করে, তুমি এত চুপ কেন? তিনি শুধু হেসে বলেন, চুপ থাকাই ভালো। কিন্তু সেই হাসির পেছনে কতটা কষ্ট, কতটা ক্লান্তি, সেটা কেউ বোঝে না। তিনি নিজের মনের ভেতর এক অনন্য শক্তি তৈরি করেন। এই শক্তি তাকে প্রতিদিন বাঁচিয়ে রাখে, সংসারের দায়িত্ব সামলাতে সাহায্য করে আর সমাজের কঠোর দৃষ্টির সামনে মাথা উঁচু করে চলতে শেখায়। এই আত্মনিয়ন্ত্রণই তাকে অনন্য করে তোলে, কারণ তিনি জানেন নিজের অনুভূতির কাছে হার মানা মানে নিজের অস্তিত্ব হারানো। কিন্তু এই আত্মসম্মানের পেছনে এক গভীর একাকিত্বও জমে ওঠে। রাতের নিস্তব্ধতায় তিনি হয়তো একা বসে ভাবেন, আমারও তো অনুভূতি আছে, আমিও তো ভালোবাসতে চাই। তবুও তিনি মুখে বলেন না, কারণ তিনি নিজের চোখের জলে অন্যদের বোঝাতে চান না যে তিনি দুর্বল। এই কারণেই বিবাহিত মহিলারা নিজের মনের কথা প্রকাশ করেন না। তাদের ভেতরের আত্মসম্মান, আত্মনিয়ন্ত্রণ আর মর্যাদা তাদের মুখের চেয়ে বড় হয়ে দাঁড়ায়। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলার নীরবতা কখনো দুর্বলতার নয়, বরং তার শক্তির প্রতীক। তিনি নিজের ভেতরে যে আবেগ, ভালোবাসা আর কষ্ট বয়ে বেড়ান, সেটাই তাকে সত্যিকারের মানুষ করে তোলে। সমাজ তাকে বিচার করে, কিন্তু বোঝে না, আর তাই তার অনুভূতি অজানাই থেকে যায়। আমাদের উচিত এই নীরবতাকে সম্মান করা, তাদের বোঝার চেষ্টা করা, কারণ প্রতিটি নীরবতার ভেতর লুকিয়ে থাকে এক গভীর কাহিনী, যা হয়তো কখনো বলা হবে না, কিন্তু অনুভব করা যাবে হৃদয়ের গভীরে।
যদি এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এমন বাস্তব জীবন ঘনিষ্ঠ গল্পের জন্য।